সাংবাদিক বৈঠক আপনাদের।
আমার একটু অসুবিধা হচ্ছে, মনে করো ঘটনা হলো, আমার একটা জমি নিয়ে ভেজাল করছিল। জমিটার ভেজাল হচ্ছিল, আমার সর্বদাগ নম্বর হচ্ছে 4084, এলার খতিয়ান নম্বর হচ্ছে 4317। এটা আমি কিছুদিন আগে, কয়েক মাস আগে আমি জমিটা মাপজোক করি আমিন ডাইকিয়া। মাপার পরে আমার জমিটা আমাকে বুঝ করে দেয়, এখনও খুঁটি গাড়া আছে। পরে গাড়ি রেজা পরে আমি গেছি বাইরে, বাইরের থেকে যাও কিছুদিন যাওয়ার পরে আমি শুনি 10-15 দিন যাওয়ার পরে বলে জমিটা কেউ না কেউ কওলা দিছে। এখন ওই জমিটা কী সূত্রে আমার কওলা হলো? তখন আমি বাড়িতে আসি, আসার পরে আমি ছানবিন করে দেখি জমিটা কওলা আছে, মানে জাল কওলা, মানে আমার যে ওয়ারিশ ছিল সেই ওয়ারিশ উনি আমার কেউ না, ওরা হচ্ছে আমার গ্রামবাসীরা। তা গ্রামবাসীরা হয়ে যে আমার 6 শতক জমি 4317 দাগের আমার 30 শতক জমি আমার দাদা বিক্রি করছে 9 শতক, আমার বাঁচি আছে 21 শতক। 21 শতকের মধ্যে আমার কাছ থেকে 15 শতক থেকে মানে 21 শতকের মধ্যে 6 শতক উনি কওলা দিছে। তো কওলা দিল কি সূত্রে সেটা আমি জানি না। এটা মহুরিরা কি এখন করছে না করছে, এখন কীভাবে করছে না করছে সেটা ওদের ব্যাপার। কিন্তু আমার বাপ দাদার, আমি দীর্ঘদিন থেকে জানি এটা আমার বাপ দাদার সম্পত্তি বা আমি ভোগ করতেছি, কিন্তু ওখান থেকে কীভাবে ওরা 6 শতক কওলা দিল? আর যিনি কওলা দিছে তাদের নাম হচ্ছে মেন হচ্ছে একজনকার বাড়ি খাটামারি দুলু আমিন, ওদের ছেলে রবের ইসলাম এমন একটা নাম আছে। তারপরে উত্তর খাটামারির আছে আফজাল মিয়া, আর একজন আছে একটা মহিলার মধ্যে, তার নাম জানি নাই, নাজলি বেওয়া। হ্যাঁ, ইনার এই মানে নকল আমি বার করছি, যে ক্ষতি কওলাটা দিছে তার আমি একটা নকল বার করছি। বার করার পরে দেখি ওদের নাম। এখন এটা কি করা যায় তার জন্য আমি তোমার এখানে আসছি, এটা কিভাবে এটা সমাধা করা যাবে।
অভিযোগ করেছেন বিএলআর অফিসে?
হ্যাঁ, আমি অভিযোগ করছি, কালকে গেছি। এর আগে যখন আমি রিপোর্ট পাই তখন আমি ওদের কওলাটা যেন না পায়, খতিয়ান যেন না পায় তার জন্য আমি লক করার জন্য বলছি। বেরেল অফিসার স্যার বলছে ওটা টেনশন করেন না, যতক্ষণ তোমরা আসি সিলিন্ডার হন নাই, ভুল স্বীকার করেন নাই, অতক্ষণ আমি লক খুলবো না।
জমিটা লক আছে আপাতত।
এখন আপাতত লক আছে। আর কালকে আমি গেল কাল যেখানে স্টাডি হয় ওই স্টাডি অফিসারের কাছে আমি যা জিনিসটা দেখাচ্ছি, যিনি মেন ছিলেন আফজাল মিয়া, উত্তর খাটামারিতে বাড়ি, ওনাকে ডাক দিয়েছে অফিসার নিজে ফোন করে। তারপরে উনি কি বললো, বলে দাদা চিল্লা হাল্লা করো না, আর তুমি গাজিয়া কাছাল মারামারি করো না। আমার হাত ধরে বলছে ভাই তোমার অনুরোধ লাগে, তুমি এটা করো না, আমি কি সমাধা করার লাগে আমি করতেছি। তখন উনি কি বললো, যিনি টাকা নিচ্ছে 20,000 টাকা নিয়ে এই কাজটা করছে তার নাম হচ্ছে দুলু আমিন, কিন্তু ওদের নাম এই লিস্টে নাই, কিন্তু ওদের ছেলের নাম আছে রবেট ইসলাম। তা উনি বললো, বলে আমি ফোন করে ওকে ডাকলাম, ও আসতে আসে আমি তোদের সমাধা করে দিচ্ছি। তারপরে আমি 3টা মানে 1টার দিকে এখান থেকে গেছি, 4টে অবধি বসেছিলাম, ও কেউ আসে নাই। তখন আমাকে আফজাল মিয়া বললো তুমি বাড়িতে যাও, আমি তোমার ব্যাপারটা দেখতেছি। তখন আমার পঞ্চায়েতকে ওরা ফোন করছে, তা আমার পঞ্চায়েত বললো ঠিক আছে তাহলে ওকে পাঠাই দে, আমি তুমি কি করো একটা বোঝাই আমাকে বলো। আমাকে টাইম দিয়েছে আজকে 10টা, 10টার থেকে এখন বাজে গেছে 2টা 2:30, এখনও কোনো আমার কাছে খবর আসে নাই। এখন তার জন্য আমি তোমার এখানে আসা।
কে এই কাজটা করলেন?
এই কাজটা যে নাম প্রথম আছে দুলু আমিন, তারপরে যে আফজাল মিয়া, রবেট ইসলাম মানে দুলুর ছেলে, আর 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 নাজমা আমিনা কে নাম, নাজলি বাবা সাক্ষী।
সাক্ষী হলেন নাজলি বেওয়া। নাজলি বেওয়া।
আমার নাম শফিকুল হক, আমার বাবার নাম নুরজামাল মিয়া,
গ্রাম?
গ্রাম 3 নম্বর নাগরের বাড়ি। আরে আমার দাদার কোনো দলিল নাই, কেন আমার দাদার আমলে দলিল ছিল না। এটা হচ্ছে RS আর এই যে এলার। আর এই যে আমি যে জমিটা কওলা আছে তাদের আমি তথ্য বের করছি, এদের মেন মালিকের নাম আসছে এখানে আসে কোর্টে। আমরা দাদা আমরা মূর্খ মানুষ, আমি কিছু ধরতে পারি না।
কি রয়েছে জমির মেন মালিকের নাম কি রয়েছে?
আমার মেন মালিকের দাদার নাম আমার নসরুদ্দিন মিয়া।
আচ্ছা, কত শতক কেটে নিয়েছে?
6 শতক।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ তুলছেন তার নাম কি?
আমি সেই 6 শতকের অভিযোগ করছি আমি, যে যারা নিচে চোর করে কওলা, যিনি কওলা নিয়েছে তাদের নাম আশরাফুল মিয়া, তার বাবার নাম জনদ্দি মিয়া। আর যিনি কওলা দিয়েছে উনি ইলিজন বেওয়া, ফাতেমা বেওয়া, তার স্বামীর নাম মৃত খলিল মিয়া, তার এক মেয়ে আছে ফৈমন বেওয়া আর নিয়ে স্বামী।
এটা কি সাহেবগঞ্জ ভূমি অফিসে কাজটা হয়?
হ্যাঁ হ্যাঁ, সাহেবগঞ্জ ভূমি অফিসেই কাজ।
বলছি, যারা করলা দিয়েছে বা যারা নিয়েছে তারা কি আপনার কেউ পরিচিত কেউ হয়?
না, ওরা আমার পরিচিত না, ওরা গ্রামবাসী হিসাবে আমরা ওকে চিনি, আমার আত্মীয়ের মধ্যে কেউ না,
যারা দিয়েছে তারা কেউই না।
আমার কেউ না।